সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান পাহাড়ে কৃষি দেখার জন্য। আমরা আজকে এসেছি পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার কাশখালী এলাকায়। এখানে জসিমউদ্দিন কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে গড়ে তুলেছেন মিশ্র ফল বাগান। সুধী দর্শক, আপনারা জানেন পাহাড়ি এলাকা এখন ফল বাগানের জন্য অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। পাহাড়ের পতিত জমিতে এখন কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে অনেকেই ফল বাগান গড়ে তুলছেন। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে এই মিশ্র ফল বাগান এবং ফল বাগানের উপর যে প্রশিক্ষণ কৃষকরা পাচ্ছে সে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন।
পাহাড়ে ফল বাগান বলতে সাধারণত পার্বত্য অঞ্চলের অনাবাদি জমিকে কাজে লাগিয়ে আম, আনারস, কাঁঠাল, কলা, পেঁপে, ড্রাগন ফল, রামবুটান, মাল্টা, কমলা, কুল সহ নানা দেশি ও বিদেশি ফলের বাণিজ্যিক আবাদকে বোঝায়।
আমি ২০১৮ সালে এটা একটা সেগুন বাগান ছিল। তো আমি একজন থেকে এটা লিস্ট নেওয়ার পরে তো এটা কাটার পরে উদ্যোগ নিলাম যে কি করা যায়। তো সেগুন গাছ হইল দীর্ঘদিনের একটা খাওয়ার উপযোগী, আমরা তো নিত্যদিন খাইতে হয়, এই জন্য নিত্য কি হইতে পারে। তো আমার একটা নিজ উদ্যোগে আমি কিছু মালটার চারা লাগাইলাম। তো আর্থিক দরিদ্রতার কারণে পরিক্রমে আপনার ২০২০ সালে আমি কৃষি অফিসে যাই, ওখানে যে পরামর্শ নিলাম যে স্যার আমাকে কিছু চারা কিংবা প্রদর্শনী দেওয়া যায় কিনা। তো স্যারেরা বলল ঠিক আছে আমরা দেখি থাকলে দিব। তো পর্যায়ক্রমে আমাকে ২০২০ সালের জুনে মিশ্র ফলের একটা প্রদর্শনী দিল। তো তার ভিতরে ছিল হইল আপনার মালটা, আম, লিচু, রামবুটান এগুলা ছিল। তো এই পর্যায়ক্রমে আমি এদিকে আম লাগাইলাম, তারপরে ওদিকে রামবুটান আছে, মালটা আছে। তো আর্থিক কারণে পানির সেচ দেওয়া খুবই কষ্টকর, এই বিধায় এখানে কিছু আনারস লাগাইলাম। যেহেতু গাছগুলাকে লাগাইলে আপনার বাঁচানো খুবই কষ্ট হয়। তো আমার মতো একজনের লোকের ইনকাম করে এই বাগানে শ্রম দেওয়া, আমি নিজে শ্রম দেই, আর মাঝে মাঝে হইল দুই একজন লোক টাকা হইলে নিয়ে করাই। পাহাড়ি অঞ্চলে বিশেষ করে হইল পানির খুবই পাহাড়ে স্বল্পতা, এই জন্য পানি সেচটা যেন ভালোভাবে দেওয়া যায় ওইটার বেশি দরকার। কারণ এখন হইল আপনার সামনে খরা আসতেছে, তখন খুবই খুবই 100 থেকে 80% পানির দরকারই, না হয় গাছগুলা মারা যাবে। ফল যখন আপনার মালটাই ধরেন, যখন ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল আসে, ফুল আসার পরে আপনার যখন গুটি হবে, মটর সাইজ হবে, তখন একটা হালকা করে কীটনাশক ছড়াই। আর যখন একটু মার্বেল আকার হবে তখন আমরা হইল এই বোরন মিশ্র করে আপনার এই স্প্রে করি। তো যখন আপনার একটু ফল মিষ্টতা হবে তখন আপনার এই ফল ছিদ্রকারী পোকা আসে। তো আমাদেরকে ট্রেনিং দিছে ওখানে, আমাদেরকে শিখাইছে ফুল ছিদ্রকারী পোকার দমন করার দুইটাই একটা ভালো পদ্ধতি আছে। যেমন একটা হইল ফেরোমন ফাঁদ। ফেরোমন ফাঁদ পেতে ওখানে হুইল পাউডার কিংবা শ্যাম্পুর পানি দিয়ে গাছে যখন ঝুলাইয়ে দিবে তখন ওই ফল ছিদ্রকারী পোকাটা, মাছি পোকা, ওখানে যেয়ে মারা যায়। আর আরেকটা হইল একটা কীটনাশক স্প্রে করলেও দমে থাকে। আর এই যে আনারস, আমাদের এই তিন পার্বত্য জেলা বিভিন্ন দিকে আছে, যেমন 3 মাসেই আনারস হারভেস্ট করে ফেলে, কিন্তু একটা আনারস হারভেস্ট করতে গেলে কমসে কম 7 হইতে 8 মাস লাগে। তো যেমন এই একটা আনারস এখন বার হয়েছে যে প্রায় 1.5 মাস হয়েছে, এটা হারভেস্ট করতে আরও প্রায় 2 মাস আন্দাজ লাগতে পারে। তো আমরা যেন ফরমালিন কিংবা প্রযুক্তি দিয়ে তাড়াতাড়ি বাজারজাত করার জন্য ওদিকে না ঝুঁকি, এই প্রাকৃতিক উপায়ে যেমনি এটা পাকবে ওভাবে যেন আমরা এটা হারভেস্ট করি, তাহলে জনগণ খেয়ে উপকৃত হবে, রোগমুক্ত থাকবে।
এই উপজেলার কচুখালী গ্রামে তরুণ কৃষি উদ্যোক্তা জসিমউদ্দিন তার নিজস্ব অনাবাদী পাহাড়ি জমিতে কৃষি বিভাগের সহযোগিতায় একটি প্রকল্পের মাধ্যমে ও নিজস্ব অর্থায়নে মিশ্র ফল বাগান সৃজন করেন। তার এই বাগানে আম, লিচু, আনারস, ড্রাগন, মাল্টা, রামবুটান সহ অনেক প্রজাতির ফল গাছ রয়েছে, যাতে করে এই বাগানে সারা বছর কোনো না কোনো ফল থাকে।
জসিমউদ্দিনের মতো অনেকেই এখন কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে বিভিন্ন ফল বাগান সৃজন করে বাণিজ্যিক কৃষিতে অবদান রাখছেন।
রাঙ্গামাটিতে সম্প্রতি বিশারেল প্রজেক্টের একমাত্র কাউখালীতে এটা চালু আছে এবং এখানে প্রচুর আমের বাগান দেওয়া হয়েছে। এছাড়া রাঙ্গামাটিতে কিন্তু আপনার মালটা, কমলা, ড্রাগন, লিচু সহ অনেক ফল বাগান আছে। এখানে আমের ক্ষেত্রে যে সমস্যাটা রাঙ্গামাটির জন্য, তিন হিল ডিস্ট্রিক্টের জন্য, সেটা হচ্ছে এখানে ফ্রুট বোরার, ম্যাঙ্গো ফ্রুট বোরারটার বিশাল ক্ষতি করে। এখানে দেখা যায় চাষিরা সাধারণত ঠিকমতো ম্যানেজমেন্ট প্র্যাকটিসটা নেয় না। এটার কারণে 1/3 আম দেখা যায় আপনার ম্যাঙ্গো ফ্রুট বোরার নষ্ট করে, এবং যার কারণে চাষিরা কিন্তু এখানে ঠিকমতো প্রাইসটা পায় না। এ কারণে বিশাল প্রজেক্ট থেকে যেটা করা হচ্ছে, এখানে টোটাল যে সেশনটা চলতেছে স্কুলের, আপনার এখানে ম্যানেজমেন্টটা কেমন হবে, এই ম্যানেজমেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত ডিটেলস এখানে আলোচনা করা হচ্ছে। আমের ফ্রুট বোরার দমনের জন্য যে সমস্ত সিস্টেমগুলো আছে এখানে কিন্তু সেই বিষয়গুলো আলোচনা করা হচ্ছে। এখানে ব্যাগিং, তা আপনার ফ্রুট বোরার জন্য আপনার ফেরোমন ট্রাপ, এই বিষয়গুলো কিন্তু এখানে ইনক্লুড করা হচ্ছে। আমরাও এই রাঙ্গামাটির সারা অঞ্চলের জন্যই আর কি আমরাও বলতেছি যে এখানে যারা আমের বাগান করতেছে তাদের জন্য দুইটা পরামর্শ। একটা পরামর্শ হচ্ছে যে আপনার পেস্টিসাইড সহ আপনার ম্যাঙ্গো ফ্রুট বোরার দমনের জন্য ব্যাগিং এবং সেই সাথে সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে হবে। এর পাশে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে সিজনাল যে জাতগুলি আছে আমের একসাথে, যেমন আপনার আম্রপালি আপনার আছে, এখানে রাঙ্গুই আছে, মূলত এই দুইটা জাতটা সবচেয়ে বেশি আবাদ হয় রাঙ্গামাটিতে। এগুলো সিজনে আসে, যখন আসে এটার প্রাইস খুব পড়ে যায়, এক্ষেত্রে কিন্তু চাষিরা লাভবান হতে পারে না। এই জন্য আমরা এখানে বলতেছি কিছু আগে এবং কিছু পরে, মানে আগাম জাত এবং লেট জাত। যেন এখানে লেট জাতের ভিতরে বারিয়াম 4 আছে এবং বারোমাসি জাতের ভিতরে আপনার আছে কাটিমন, বিশেষ করে কাটিমনটা, এটা কিন্তু 3 থেকে 4 বার ফ্লাওয়ারিং হয়। এখন যদি মার্কেটে দেখেন আপনার প্রায় কমপক্ষে 200 টাকা কেজিতে আপনার কাটিমন বিক্রি হচ্ছে। তা আমরা চাষিদেরকে পরামর্শ দিচ্ছি আমের বাগান করার জন্য এক্ষেত্রে কাটিমন জাতটাকে বাছাই করার জন্য, যাতে নতুন যে আমের বাগান করবে তারা যাতে কাটিমন জাতের আমটা বেশি বেশি করে করে, কারণ এখানে কাটিমন আমটা যেহেতু লেটে হয় এবং একাধিকবার হয়, এটা প্রাইসটা ভালো পায়। পাশাপাশি যদি কাঁচা আমও বিক্রি করে তখনও দেখা যায় প্রায় 200 টাকা কেজি কাঁচা আম বিক্রি করতে পারে। সেক্ষেত্রে কাটিমনটা আমরা রাঙ্গামাটিতে সরায় দেওয়ার জন্য চেষ্টা করতেছি প্রকল্পের মাধ্যমে এবং প্রকল্পের বাইরেও মোটিভেশনাল ওয়ার্কের মাধ্যমে। এবং এখানে আরেকটা আপনার আছে যেটা ড্রাগনটা কিন্তু এখন সারা বছরই হয়। এটাতে একটু প্রবলেম আছে যে আমরা ড্রাগনে দেখা যাচ্ছে ইদানিং যে আপনার হরমোনের ব্যবহার শুরু হয়ে গেছে, যার কারণে ড্রাগনের যে কোয়ালিটি ছিল সেই কোয়ালিটি আস্তে আস্তে ডিটোরিয়েট করতেছে। আমরা চাষিদেরকে মোটিভেট করার চেষ্টা করছি যাতে হরমোনটা ব্যবহার না করে। এই হিলটা মূলত হচ্ছে এখানে আসলে বাগানের জন্য উপযোগী। আমরা জানি, আমরা চেষ্টা করতেছি যে এই রাঙ্গামাটির যে পাহাড়গুলি আছে, সেই পাহাড়গুলি বিভিন্ন ধরনের ফলের বাগান দিয়ে সুসজ্জিত করার জন্য, এবং আমরা প্রকল্পের মাধ্যমে এবং প্রকল্পের বাইরেও আমরা মোটিভেশনাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে চেষ্টা করতেছি যাতে রাঙ্গামাটি এই পাহাড়গুলিকে ফলের বাগান দিয়ে সুসজ্জিত করা যায়। এবং এক্ষেত্রে যেহেতু পর্যটন এলাকা, যদি ফলের বাগান দিয়ে সুসজ্জিত করতে পারি, একদিকে নিউট্রিশন আসবে, চাষিরা অর্থ পাবে, পাশাপাশি পর্যটকদেরকেও আমরা আকৃষ্ট করতে পারবো।
এখানে ওনাকে জসিমউদ্দিন সাহেবকে আমরা মিশ্র ফল বাগান দিছিলাম 2020 সালে। তো উনি নিজ উদ্যোগে আগে কিছুটা শুরু করছে, তারপরে আমরা ওনাকে কিছুটা সহযোগিতা করছি, সহযোগিতা চারা দিছি, তারপরে ওনার রোপণ বপন কিভাবে করতে হয় বা ওনার পরিচর্যা কিভাবে করতে হয় সেগুলা আমাদের অফিস থেকে আমরা পরামর্শ দিছি। আর ওনাকে মিশ্র ফল বাগানে উৎসাহতা কৃষি অফিস থেকে উৎসাহ দেওয়া হয় 2020 সালে। তারপর থেকে উনি কিভাবে পরিচর্যা করতে হবে ওগুলা পরামর্শ ঠিকমতো দেওয়া হয়। তারপরে আমরা ওনাকে পরামর্শ দিই 3 বছরের আগে যেন কোনো ফল সংগ্রহ করা না হয়। তারপর 3 বছর পর থেকে উনি যথেষ্ট পরিমাণে ফল উৎপাদন করতে পেরেছেন। আর উনি প্রায় এখান থেকে প্রথম বছরে প্রায় ভালোভাবে ফলন পেয়েছে, প্রায় কেজি প্রতি 100 টাকা করে মানে উনি দাম পাচ্ছেন। এখানে আমের ক্ষেত্রে আমরা পরামর্শ দিছি, আমের হচ্ছে এখনো আমের ফলন আসে নাই এক সাইডে, আরেক সাইডে হচ্ছে ফলন আসছে। যেখানে ফলন আসে নাই তো বর্ষার শেষের দিকে যে কচি পাতাগুলো বাইর হয় ওখানে বেশিরভাগ ওই উইবিল পোকা আক্রান্ত হয়ে থাকে। এই উইবিল পোকার জন্য আমরা ওনাকে সন্ধ্যায় গোধূলি লগ্নে ওনাকে কীটনাশক স্প্রে করার জন্য পরামর্শ দিছি। তারপরে এখানে আছে আর যেটা আম ধরেছে, আমের ফলনের জন্য ওনাকে সঠিক সময়ে সার ব্যবহার করার জন্য বর্ষার আগে একবার এই সার ব্যবহার করতে, আর বর্ষার শেষে একবার পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণে সার ব্যবহার করার জন্য ওনাকে পরামর্শ দিছি।
পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার তারাবুনিয়া, কচুখালী সহ বিভিন্ন এলাকায় বিসিআরএল প্রকল্প সহ আরও বিভিন্ন প্রকল্পের আওতায় ফল বাগান ও মিশ্র ফল বাগান সৃজন করা হয়েছে। আবার বিসিআরএল প্রকল্পের আওতায় আদর্শ গ্রাম কৃষক মাঠ স্কুল পরিচালনা হচ্ছে তারাবুনিয়া গ্রামে। এখানে এই কৃষক মাঠ স্কুলে ২০ জন পুরুষ, ২০ জন মহিলা নিয়ে উঠান বৈঠকের মতো কৃষির নানা বিষয় ও বিশেষ ফলের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। এই কৃষক মাঠ স্কুলে প্রশিক্ষণ দেওয়ার জন্য উপস্থিত হন রাঙ্গামাটি জেলার উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান ও উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রাসেল সরকার সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রশিক্ষণার্থীদের প্রত্যেককে ফল বাগান সৃজন করে দেওয়া হয়েছে। আমরা স্কুলের একজন কৃষক ভাইয়ের আমবাগান ঘুরে দেখলাম। এখানে জায়গা নির্বাচন, চারা রোপণ থেকে আম সংগ্রহ ও বাজারজাতকরণ পর্যন্ত বিসিআরএল প্রকল্পের আওতায় সহযোগিতা করা হয়।
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। বিসিআরএল এই প্রজেক্টের মাধ্যমে আমরা এই কাউখালী উপজেলাতে প্রায় 40টা কৃষক মাঠ স্কুলের মাধ্যমে প্রায় 600 জন বাগানের মধ্যে আমের চারা বিতরণের মাধ্যমে প্রায় 600 বাগান করার জন্য উদ্যোগ নিয়েছি এবং গত 24-25 অর্থ বছরে আমরা প্রায় 70,000 আমের চারা এই উপজেলায় বিতরণ করেছি। এখন আমরা এই আমের চারা বিতরণের আগে আপনাদের এখানে 7টা সেশনের মাধ্যমে আমরা কি আমের বাগান, আমরা যেহেতু এটা বাণিজ্যিকভাবে আমের বাগান করতেছি, বাণিজ্যিক বাগান, সেহেতু বাগান পরিকল্পনা থেকে শুরু করে আপনার মাটি পরীক্ষা, মাটির গর্ত কর, সার ব্যবস্থাপনা, পানি ব্যবস্থাপনা, চারার যত্ন, পরিচর্যা এবং রোগ ব্যবস্থাপনা সহ সকল বিষয়ে আপনাদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছি। এখন আপনারা চারা পেয়েছেন এবং আপনারা প্রতি সপ্তাহে বাগান ভিজিট করবেন এবং আমরা যেভাবে আপনাদেরকে এই পরিচর্যাগুলো করতে বলছি সেভাবে আপনারা পরিচর্যা করবেন। যেহেতু আমরা অলরেডি গাছ বাগানে গিয়ে রোপণ করে দিয়েছি, এখন আমাদের সামনে কিছু সমস্যা আসবে। আমাদের প্রায় 1 মাসের বেশি গাছের চারা রোপণ করা হয়ে গেছে এবং গাছের এখন নতুন কুশি আসতেছে, নতুন কুশি মানে নতুন পাতা ছাড়তেছে। এগুলো অনেক কচি পাতা। কোনো গাছে, যে কোনো গাছে যখন নতুন নতুন কুশি আসবে, নতুন নতুন পাতা আসবে, তখন সেখানে কি হবে, সেই পাতাগুলোর জন্য সেখানে কিছু নতুন রোগ আসবে, নতুন পোকা আসবে। আপনারা যদি বাগানটা ঠিকমতো পরিচ্ছন্ন না রাখেন, বাগানের ভিতরে যদি আলো বাতাস বেশি চলাচল করতে না পারে, তাহলে কি হবে, সেখানে রোগ বালাইয়ের প্রাদুর্ভাবটা বেশি হবে। গাছের চারপাশে যেন কোনো আগাছা না থাকে এবং গাছে যেন কোনো ছায়া না পড়ে। যদি এমন কোনো ছায়াদার গাছ বাগানে থেকে থাকে, এটা আপনাকে অপসারণ করতে হবে। এখন অনেক সময় দেখা যায় আপনারা আমাদের একটা গাছ থেকে অন্য গাছ আমরা 10 থেকে 15 ফিট দূরত্বে লাগাইতে বলছি। এখন গাছ তো আমাদের ছোট, এর মধ্যে আমরা সাথী ফসল হিসেবে কি চাষ করতে পারি? দেখা যায় 4টা গাছের মধ্যে একটা লেবু গাছ লাগাই দিতে পারি, একটা পেঁপে গাছ লাগাই দিতে পারি, একটা পেয়ারা গাছ লাগাই দিতে পারি। হ্যাঁ, সবকিছু করবো। একটা জিনিস মনে রাখবেন যে আমি আম গাছ লাগাচ্ছি, আমের ভিতরে আমি আরো কিছুর সাথে হলুদ লাগাতে পারি, আদা লাগাইতে পারি, সবকিছু করব। কিন্তু একটা জিনিস দেখতে হবে, সেটা যেন গাছের সাথে পুষ্টি নিয়ে প্রতিযোগিতা না করে। আমাকে যেন আমি কি ওই সাথী ফসলকে পুষ্টি দেবো, সার দেবো, আবার গাছকে সার দেবো, এমন যেন না হয় আমি সাথী ফসল করার কারণে সাথী ফসলটা গাছের পুষ্টির জন্য না নিয়ে যেতে পারে। আপনারা যে আমের বাগান করতেছেন, আপনাদের আমরা চারা দিয়েছি, আপনারা লাগাইছেন, এখন আপনারা কি সমস্যা ফেস করতেছেন? দু একটা সমস্যা বলেন যে আমি এই সমস্যা আমের বাগানে আমার সমস্যাটা হচ্ছে।
স্যার, যে আপনারা আম চারা দিচ্ছেন এগুলো আমরা লাগাইছি, লাগার মাধ্যমে যে এই আম চারাগুলো এই পাতাগুলো যে বের হচ্ছে নতুন পাতা, এগুলো কেটে দিচ্ছে, এগুলো এখন কি করার?
আমরা যারা যারা আম চাষি তারা এই সমস্যাটা প্রায় ফেস করি যে আমাদের আমের পাতা কেটে দেয়, একটা পোকা আছে, এটা হলো গিয়ে ম্যাঙ্গো লিফ কাটিং উইভেল। এটার কাজ হলো গিয়ে সে আমের পাতা কেটে দেয়। এটার সংক্ষিপ্ত কারণ হলো সে আমের পাতার নিচে ডিম পাড়ে এবং ডিমটা যাতে মাটিতে গিয়ে তার ডিম যাতে আবার সে ওখান থেকে বংশবিস্তার করতে পারে, ডিমের জন্য উপযুক্ত পরিবেশ হলো মাটি, সেজন্য সে আমের পাতাটা কেটে দেয়। এর থেকে আমি যদি মুক্তি পেতে চাই তাহলে আমাকে 10 দিন পর পর 2 থেকে 3 বার কিছু একটা কীটনাশক ইউজ করতে হবে। আমরা সাইপারমেথ্রিন গ্রুপের রিপকর্ড বা যে কোনো ধরনের ওষুধ আমরা এখানে ইউজ করব।
স্যার, আপনারা যে চারাগুলো দিছে ওই চারাগুলো লাগাইছে এক মাস হয়েছে, ওগুলো কেমনে চার্জ দেবেন?
যেহেতু আমরা আপনাদের চারা লাগানোর আগে বলছি যে আমরা একটা গর্ত করতে হবে চারা লাগানোর জন্য, এবং সেই গর্তে কিছু নির্দিষ্ট পরিমাণ জৈব সার এবং কিছু রাসায়নিক সার দিতে বলছি, এবং রাসায়নিক সার দেওয়ার 14 দিন পর আপনাদের গাছ লাগানোর কথা বলা হয়েছে। এবং এই গর্তে আমরা প্রায় একটা চারার জন্য 1 থেকে 1.5 বছরের জন্য যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সেগুলা সেখানে দিয়ে দিছি। এর জন্য আপনাদের আর এখন নতুন করে আর কোনো সার দেওয়ার প্রয়োজন নেই।
অনেকে একক ফলের বাগানও করছেন, আবার বিভিন্ন ফলের সমন্বয়ে মিশ্র ফলের বাগানও করছেন। এই ফল বাগান সৃজনের মাধ্যমে এ পার্বত্য অঞ্চলের কৃষিতে বিপ্লব সাধিত হয়েছে এবং দেশের ফলের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্তৃক এর আওতায় বিসিআরএল প্রকল্পের আওতায় আমরা গত অর্থ বছর থেকে শুরু করেছি কাউখালী উপজেলায়। মোট 15টি কৃষক মাঠ স্কুল ছিল এবং এই 15টা কৃষক মাঠ স্কুলের প্রায় 600 জন কৃষককে আমরা বাণিজ্যিকভাবে আম চাষের উপরে আমরা প্রশিক্ষণ প্রদান করেছি। প্রত্যেকটা মাঠ স্কুলে আমরা 60টি করে সেশন পরিচালনা করেছি এবং এর মাধ্যমে কৃষকরা বাণিজ্যিকভাবে আম উৎপাদনের জন্য তার যাবতীয় যে কলাকৌশল সব কিছু আমরা শিখিয়েছি এবং পরবর্তীতে স্কুলের প্রত্যেক সদস্যকে আমরা তাদের চাহিদা মাফিক চারা সরবরাহ করেছি, যে বাগানগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করছি আগামী 2 বছরের মধ্যে এই প্রত্যেকটা বাগানেই ফলবান হবে এবং উৎপাদনের পর্যায়ে চলে যাবে। এবছর আমরা 15টা মাঠ স্কুলে প্রায় 600 জন কৃষকের মাঝে প্রায় 70,000 আমের চারা বিতরণ করেছি এবং এর মাধ্যমে প্রায় 400 একর জায়গায় নতুনভাবে আম বাগান সৃজন হয়েছে। এছাড়াও আমাদের যে পুরাতন যে আম বাগানগুলো ছিল বা অন্য ধরনের বাগান আছে, ফল বাগান আছে, সেই বাগানগুলোতে যারা বাগানি তাদেরকেও বিভিন্নভাবে আমরা সহযোগিতা করে যাচ্ছি প্রকল্পের আওতায়। যেমন আমরা ম্যাঙ্গো ফ্রুট ব্যাগ বিতরণ করেছি, ম্যাঙ্গো পিকার এবং স্প্রেয়ার মেশিন বিতরণ করেছি, ক্যারেট বিতরণ করেছি। তো প্রকল্পের এই বিসিআরএল প্রকল্পের আওতায় আমরা পাহাড়ি এলাকায় ফল বাগান সৃজন করার জন্য এই উদ্যোগগুলো চলমান রয়েছে। পার্বত্য এলাকায় একক ফল বাগানের পাশাপাশি মিশ্র ফল বাগানের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে এবং এই মিশ্র ফল বাগানগুলোতে একই সাথে আম, পেয়ারা, লিচু, বারোমাসি কাঁঠাল, জাম্বুরা, আনারস, পেঁপে সহ বিভিন্ন ধরনের ফলের চাষ হচ্ছে। এর মাধ্যমে কৃষক সারা বছরই কোনো না কোনো সময়ই তার বাগান থেকে ফল সংগ্রহ করতে পারছে এবং তার চাহিদা মেট আপ করতে পারছে এবং এটা হচ্ছে কৃষকদের জন্য খুব ভালো একটা আয়ের উৎস হিসেবে পরিগণিত হচ্ছে। কারণ আমরা জানি পাহাড়ি এলাকায় আবাদি জমির পরিমাণ খুবই কম, বেশিরভাগটাই পাহাড়ি এলাকায়। এই পাহাড়ি যে পতিত জমিগুলো আছে বা কিছু জমিতে কিছু কাঠের গাছ ছিল, এই গাছগুলোকে সরিয়ে এগুলোকে অপসারণ করে ধীরে ধীরে তারা কৃষকরা ফল বাগান করার দিকে ঝুঁকে পড়ছে এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাউখালীর পক্ষ থেকে কৃষকদেরকে সর্বদা এইসব বিষয়ে পরামর্শ দিয়ে যাচ্ছি।
পার্বত্য চট্টগ্রাম এখন দেশের একমাত্র ফল উৎপাদন বা ফ্রুট জোনে পরিণত হয়েছে। পাহাড়ের পতিত জায়গার মধ্যে এখন বিভিন্ন জনে শুরু করেছে দেশি বিদেশি নানান ফলের আবাদ। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার কাশখালী এলাকার জসিমউদ্দিনের মিশ্র ফল বাগানের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। তিনি এখানে আনারস থেকে শুরু করে মালটা, রামবুটান, আম, ড্রাগন বিভিন্ন ফলের চাষাবাদ করেছেন। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।